আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين، أما بعد، فأعوذ بالله السميع العليم من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إياك نعبد وإياك نستعين. وقال رسول الله صلى الله عليه وسلم الطهر شطر الإيمان، رواه مسلم. সম্মানিত দেশবাসী, বাংলা ভাষাভাষীর মুসলিম ভাই ও বোনেরা, আমাদের আলোচ্য বিষয় সমাজে প্রচলিত হানাফিদের অজু বনাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অজু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমলের সাথে যদি কারো আমল মিলে যায়, তাহলে সে নবীর সুপারিশ পাবে, জান্নাতে যাবে। নবীজির সুপারিশে না পেয়ে কেউ জান্নাতে যেতে পারবে না। কাজেই প্রত্যেকটা আমলের মাপকাঠি হওয়া উচিত মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কেননা তাকে পৃথিবীতে পাঠানোই হয়েছে অনুসরণ করার জন্যে, নেতা হিসাবে, রসুল হিসাবে। কাজেই সমাজে প্রচলিত যে কোনো আমল যদি সেটা নবীর তরিকায় না হয়, সাথে সাথে সে আমল থেকে ফিরে এসে তওবা করে নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকায় আমল করতে হবে। আজকে আমাদের আলোচ্য বিষয় নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকায় ওযু বনাম সমাজে প্রচলিত ওযু। আন আবু মালিক আল আশআরি রাদিয়াল্লাহু আনহু ক্বাল قال رسول الله صلى الله عليه وسلم الطهر شطر الঈমান। পবিত্রতা ঈমানের অর্ধেক অংশ, পবিত্রতা ঈমানের অর্ধেক অঙ্গ, অর্ধেক অংশ। কাজেই যেহেতু পবিত্রতা ঈমানের অর্ধেক, তাহলে এটা কত গুরুত্বপূর্ণ ইবাদত পবিত্রতা।
পবিত্রতা সবচেয়ে গুরুত্বপূর্ণ ইবাদত, কেননা ইমাম নাসাই, ইমাম তিরমিজি, ইমাম আবু দাউদ তারা তাদের আলোচনা শুরু করেছেন কিতাবুত তাহারাত দিয়ে। ইমাম আবু দাউদ, ইমাম তিরমিজি, ইমাম নাসাই তারা তাদের কিতাব, হাদিসের কিতাবের আলোচনা অধ্যায় ভাব কায়েম করেছেন বাবুত তাহারা, পবিত্রতার আলোচনা দিয়ে। কাজেই এই গুরুত্বপূর্ণ ইবাদত পবিত্রতা, সমস্ত ইবাদতের পূর্বে যদি পবিত্রতা অর্জন না করা হয় তাহলে ইবাদত কবুল করা হবে না। আন আলী রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বাল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিফতাহুস সালাতি তুহুর, নামাজের চাবি হচ্ছে পবিত্রতা, নামাজের চাবি হচ্ছে পবিত্রতা, নামাজের চাবি হচ্ছে পবিত্রতা। কাজেই নামাজের চাবি যদি পবিত্রতা হয়, নামাজের চাবি যদি অজু হয়, তাহলে সেই অজু কত সুন্দর করে করা উচিত। উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান তাওয়াদ্দা হাকাযা গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবিহি ওয়া কানাত সালাতুহু ওয়া মাসইউহু ইলাল মাসজিদি নাফিলাতান। উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি মান তাওয়াদ্দা হাকাযা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি ওয়া কানাত সালাতুহু ওয়া মাসইউহু ইলাল মাসজিদি নাফিলাতান, যে ব্যক্তি উত্তম রূপে ওযু করে নবীর তরিকায়, তার পূর্বের সমস্ত গুনাহকে ক্ষমা করা দেওয়া হয়। ফলে তার মসজিদে যাওয়া, তার নামাজ পড়া, তার জীবনে নতুন করে আবার নেকি লেখা শুরু হয়। কত গুরুত্বপূর্ণ একটি হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যে ব্যক্তি উত্তম রূপে নবীর তরিকায় ওযু করে তার পূর্বের সমস্ত গুনাহ ক্ষমা করা হয় শুধু ওযুর কারণে। ফলে তার মসজিদে যাওয়া, ওয়াকানাত সালাতুহু ওয়া মাসইউহু ইলাল মসজিদি নাফিলাতান, তার নামাজ, তার মসজিদে হেঁটে হেঁটে যাওয়া তার জীবনে নতুন একটা অধ্যায়, নতুন একটা শুভ সূচনা, অতিরিক্ত নেকামল বলে গণ্য হবে। তার অতীতের সমস্ত গুনাহসমূহ আল্লাহ মাফ করে দিবেন, সগীরা গুনাহসমূহ। সুবহানাল্লাহ।
ওয়ান আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বাল ইন্নী সামি'তু an-nabiy সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল ইন্না উম্মতি ইউদআউনা ইয়াওমাল কিয়ামাতি গুররান মুহাজ্জালিনা মিন আসারিল উদুবি ফামান ইসতাতাআ মিনকুম আইয়ুসিলা গুররাতাহু ফালইয়াফআল। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্না উম্মতি ইউদআউনা ইয়াউমাল কিয়ামাতি গুররান, আল্লাহর নবী তার উম্মতদেরকে কিয়ামতের দিন আহ্বান করবেন। আল্লাহর নবী কিয়ামতের দিন তার উম্মতদেরকে আহ্বান করবেন, তার উম্মতদেরকে তিনি চিনে নেবেন। কিয়ামতের দিন কোটি কোটি মানুষ থাকবে, কোটি কোটি আদম সন্তান থাকবে, হাজারো হাজারো লক্ষ লক্ষ কোটি মানুষ, নারী পুরুষ, সমস্ত নবী, নবীদের অনুসারী, নবীদের সাহাবী, ইহুদি, খ্রিস্টান, ইমান, ইমানদার, মুনাফিক, মুশরিক, সবাই বিচারের মাঠে কিয়ামতের দিন উপস্থিত থাকবে। কিন্তু সেদিন আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি তার উম্মতদেরকে কিভাবে চিনবেন? ইন্না উম্মতি ইউদআউনা ইয়াউমাল কিয়ামাতি গুররান মুহাজ্জালিনা মিন আসারিল উদুই। অজুর চিহ্ন চিহ্ন দেখে বান্দা অজু করে, অজুর চিহ্ন দেখে বিশ্ব নবী তার উম্মতদেরকে কিয়ামতের দিন খুঁজে খুঁজে বের করবেন, ডাকবেন। ইন্না উম্মতি ইউদআউনা ইয়াউমাল কিয়ামা, উম্মতদেরকে ডেকে ডেকে বের করবেন। কি দেখে? মুহাজ্জালিনা মিন আসারিল উদুই, অজুর চিহ্ন দেখে। সুবহানাল্লাহ। তাহলে অজু কত গুরুত্বপূর্ণ ইবাদত, পবিত্রতা কত গুরুত্বপূর্ণ ইবাদত। ফামান ইসতাতাআ মিনকুম আইয়ুতিলা গুররা আইয়ুতিলা গুররাতাহু ফালইয়াফআল, যে ব্যক্তি পূর্ণাঙ্গ রূপে ওযু করবে, পূর্ণাঙ্গ রূপে ওযু করার কারণে তাদের মুখ মণ্ডল অঙ্গ প্রত্যঙ্গ উজ্জ্বল হবে, চমকাতে থাকবে, নূরে নূরান্বিত থাকবে। সুবহানাল্লাহ। কাজে তোমরা যারা সক্ষম তারা বেশি বেশি ওযু করে থাকো, বেশি বেশি ওযু করো। কোন ওযু? হানাফি মাযহাবের তরিকায় ওযু, শাফি মাযহাবের তরিকায় ওযু? জি না, নবীর তরিকায় ওযু। কাজে আমরা আপনাদেরকে স্পষ্ট করে জানিয়ে দিতে চাই, নবীর তরিকায় যদি ওযু না হয়, নবীর তরিকায় যদি ওযু না হয়, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকায় যদি ওযু না হয়, তাহলে কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে চিনতে পারবে না। কিয়ামতের দিন তিনি আমাদেরকে চিনবেন কিভাবে? তার একটাই মাধ্যম, অজু দেখে, অজুর চিহ্ন দেখে, অজুর অঙ্গ প্রত্যঙ্গ দেখে।
সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আমার উম্মত কিয়ামতের দিন আমার নিকটে উপস্থিত হবে, আর আমি লোকদেরকে হাউজে কাউসারের নিকট উপস্থিত থাকব। আমি নবী কিয়ামতের দিন হাউজে কাউসারের নিকটে উপস্থিত থাকব। আমি নবী কিয়ামতের দিন হাউজে কাউসারের নিকট উপস্থিত থাকব। আমার উম্মত হাউজে কাউসারের নিকট যাবে, আমার নিকট আমার উম্মত যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, উটের পাল থেকে যেভাবে আমার উটের পাল থেকে আমি অন্যের উটকে যেভাবে বিতাড়িত করব, আমার উটের পাল থেকে আমি অন্যের উটকে যেভাবে বিতাড়িত করব, আমার উটের ভিতর থেকে আমি অন্যের উটকে যেভাবে তাড়িয়ে দিব, ঠিক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত উম্মতের ভিতর থেকে যারা তার উম্মত তারা তার নিকটে যাবে, হাউজে কাউসারের নিকট আল্লাহর নবী থাকবেন। তবে যারা তার উম্মতের ভিতরে বিদাতকারী, যারা তার উম্মতের ভিতরে বিদাতকারী, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, হে আল্লাহর নবী, আপনি কি আমাদের চিনতে পারবেন? জবাবে তিনি বললেন, জি হ্যাঁ, আমি তোমাদের চিনতে পারবো। তবে কি দেখে চিনবেন? মিন আসারিল উদুই, তোমাদেরকে অজুর চিহ্ন দেখে দেখে চিনব। তবে তোমাদের মধ্যে যারা বিদাত করত, তোমাদের মধ্যে যারা বিদাত করত, তখন ফেরেশতা জিবরাইল বলবে, আল্লাহর নবী আপনি জানেন না, আল্লাহর নবী আপনি জানেন না, আপনি পৃথিবী থেকে চলে আসার পর আপনার তরিকায় তারা অজু করে নাই। নবী আপনি পৃথিবী থেকে চলে আসার পর আপনার তরিকায় তারা অজু করে নাই। নবী আপনি জানেন না, আপনি পৃথিবী থেকে চলে আসার পর তারা আপনার তরিকায় অজু করে নাই, তারা বাপ দাদার তরিকায় অজু করত, তারা পীরের তরিকায় অজু করত, তারা হানাফি মাযহাবের তরিকায় অজু করত। আল্লাহর নবী তারা আপনার তরিকায় অজু করত না, কাজেই তারা বেদাত করেছে। আল্লাহর নবী আপনি তাদের জন্য সুপারিশ করতে পারবেন না, তাদেরকে এখান থেকে বিতাড়িত করে দেন, তাদেরকে এখান থেকে বিতাড়িত করে দেন, তাদেরকে এখান থেকে দূরে সরিয়ে দেন। আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতকে, উম্মতের এক শ্রেণীর বেদাত আমলকারী ব্যক্তিকে হাউজে কাউসারের নিকট থেকে বিতাড়িত করে দিবেন, দূরে ঠেলে দিবেন, কেননা তারা অজুর মধ্যে বিদাত করত। কি কি বিদাত করত সেটা আমরা বলবো ইনশাআল্লাহ। রাসূল আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কোন মুসলিম বান্দা ওযুর সময় যখন মুখমণ্ডল ধুয়ে ফেলে, তার চোখ দিয়ে অর্জিত সমস্ত গুনাহ চোখের সাথে, এমনকি ওযুর শেষ বিন্দু ঝরে পড়ে সময় চোখের গুনাহ ঝরে পড়ে যায়।
বান্দা যখন দুই হাত দৌত করে তখন হাত দ্বারা যত গুনাহ হয় সমস্ত গুনাহ ঝরে পড়ে যায়। বান্দা যখন পাও দৌত করে পায়ের দ্বারা যত গুনাহ আছে সমস্ত গুনাহ ঝরে পড়ে যায়। বান্দা যখন এভাবে নবীর তরিকায় অজু করে, উত্তম পদ্ধতিতে অজু করে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হাত্তা ইয়াখরুজা নাকিয়ান মিনাজ যুনুব, এভাবে বান্দা যাবতীয় গুনাহ থেকে নিষ্পাপ হয়ে যায়। হাত্তা ইয়াখরুজা নাকিয়াম মিন যুনুব, বান্দা এভাবে নিষ্পাপ হয়ে যায়, মাসুম হয়ে যায়, বেগুনাহ হয়ে যায়। একটি ইবাদত পৃথিবীতে রয়েছে যা শরীর থেকে গুনাহ ঝরে পড়ে যায়। কোরআন হাদিসে এমন কোনো কথা নাই শরীর থেকে গুনাহ ঝরে পড়ে যায়। গুনাহ মাফ হয় কথা লেখা আছে, কিছু গুনাহ মাফ হয় তার সংখ্যা নির্ধারণ আছে, কিছু নেকি হয় তার সংখ্যা নির্ধারণ আছে। শরীর থেকে গুনাহ ঝরে পড়ে যায় ভিন্ন কোনো ইবাদত নাই ওযু ব্যতীত। কাজেই সারা পৃথিবীর মুসলিম ভাই বোনেরা, বাংলা ভাষার অনুসারী, বাংলা ভাষার বুঝনেওয়ালা ভাই ও বোনেরা, আমরা আপনাদেরকে অনলাইন দাওয়াতের মাধ্যমে অনলাইন দাওয়াতের মাধ্যমে জানাইয়া দিতে চাই, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, হাত্তা ইয়াখরুজা নাকিয়াম মিনাজ যুনুব, বান্দার শরীর থেকে সমস্ত গুনাহ ঝরে পড়ে যায়। একটি ইবাদত তার নাম অজু, একটি ইবাদত তার নাম অজু। উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যখন কোনো বান্দা অজু করে, এমনকি তার নখের ভিতরে যদি কোনো গুনাহ লুকায়িত থাকে, কোথায়? নখের ভিতরে। সুবহানাল্লাহ। বান্দা যখন উত্তম পদ্ধতিতে অজু করে, নখের নিচে যদি কোনো গুনাহ লুকায়িত থাকে, সেই গুনাহটাও ঝরে পড়ে যায়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, তিনি বলেছেন, আমি কি তোমাদেরকে এমন কাজের কথা জানাবো না যা করলে বান্দার গুনাহ ক্ষমা হয়, বান্দার মর্যাদা বৃদ্ধি পায়, যা করলে বান্দার গুনাহ ক্ষমা হয়, যা করলে বান্দার মর্যাদা বৃদ্ধি পায়? লোকেরা বলল, হে আল্লাহর নবী, আপনি আমাদেরকে বলুন। তিনি বলেন, কষ্টকর অবস্থায় থেকেও পূর্ণাঙ্গ রূপে অজু করলে, কষ্টকর অবস্থায় থেকেও পূর্ণাঙ্গ রূপে অজু করলে, কষ্টকর অবস্থায় থেকেও পূর্ণাঙ্গ রূপে অজু করলে এবং এক ওয়াক্ত সালাত মসজিদে আদায় করেছেন, আরেক ওয়াক্তের জন্য মসজিদে অবস্থান করতেছেন, এক ওয়াক্ত নামাজ মসজিদে পড়েছেন, আরেক ওয়াক্তের জন্য আপনি মসজিদে অবস্থান করবেন। নাম্বার তিন, বাড়ি থেকে অজু করে পায়ে হেঁটে মসজিদে আসলে, এই তিনটে আমল করলে আল্লাহ তাআলা বান্দাকে নিষ্পাপ করে দেন, আল্লাহ তাআলা বান্দাকে নিষ্পাপ করে দেন, আল্লাহ তাআলা বান্দাকে নিষ্পাপ করে দেন। এক, বাড়ি থেকে অজু করে পায়ে হেঁটে মসজিদে আসলে জীবনের সমস্ত গুনাহ ক্ষমা করা হয়। দুই, কষ্টকর অবস্থায় সব সময় অজু করে থাকলে জীবনের সমস্ত গুনাহ ক্ষমা করা হয়। তিন, এক ওয়াক্ত নামাজ মসজিদে পড়েছেন, আরেক ওয়াক্ত পড়ে তারপর আরেক ওয়াক্ত আদায় করে তারপর বাড়িতে ফিরবেন। এতক্ষণ মসজিদে বসে কোরআন তেলাওয়াত করলেন, জিকির আজকার করলেন, তাসবিহ তাহলিল পড়লেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা করেছেন ওই বান্দার অতীতের সমস্ত গুনাহ মাফ করে কায়াউমিন ওয়ালাদাতহু খাতায়া মিনাল উম্মাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন কায়াউমিন ওয়ালাদাত উম্মুহু মিনাল খাতায়া, তা গুনাহ থেকে আল্লাহ তাকে এমন ভাবে নিষ্পাপ করে দিবেন যেন তার মা তাকে এইমাত্র প্রসব করেছে, এইমাত্র জন্ম দিয়েছে। সুবহানাল্লাহ, কত গুরুত্বপূর্ণ ইবাদত ওযু। আর এই ওযু হানাফি মাযহাবের ভাইয়েরা নবীর তরিকায় এই ওযু করতে চায় না, নবীর তরিকায় তাদের কাছে এই ওযু ভালো লাগে না। আস্তাগফিরুল্লাহ। ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি উত্তম রূপে ওযু করবে, মা মিন মুসলিমিন ইয়াতাওয়াদ্দাউ ফায়ুহসিনু উদুওয়াহ সুম্মা ইয়াকুমু ফায়ুসাল্লি রাকআতাইন মুকবিলুন আলাইহিমা বিকলবিহি ওয়া ওয়াজহিহি ইল্লা ওয়াজাবাত লাহুল জান্নাহ। উকবা ইবনু আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মা মিন মুসলিমিন, এই উম্মতের যে কোনো মুসলিম, ইয়াতাওয়াদ্দাউ ফায়ুহসিনু উদুওয়াহু, যে ব্যক্তি উত্তম রূপে নবীর তরিকায় ওযু করবে, সুম্মা ইয়াকুমু, তারপরে নামাজে দাঁড়িয়ে যাবে, ফায়ুসাল্লি রাকাতাইনে, দুই রাকাত নামাজ পড়বে, মুকবিলুন আলাইহিমা, কবুলযোগ্য নামাজ, বিকালবিহি ওয়া ওয়াজহিহি, একাগ্র চিত্তে আল্লাহর দিকে দেন খেল দিয়ে, ইল্লা ওয়াজাবাত লাহুল জান্নাহ, তার জন্য জান্নাত নির্ধারিত হয়ে যাবে। সুবহানাল্লাহ। প্রিয় অনলাইন বন্ধুরা আমার, মুসলিম ভাই ও বোনেরা আমার, অজু এত গুরুত্বপূর্ণ ইবাদত, অজু পবিত্রতা এত গুরুত্বপূর্ণ ইবাদত। উকবা ইবনে আমের আল জুহানি রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কোন বান্দা যদি উত্তম রূপে অজু করে, কোন বান্দা যদি নবীর তরিকায় অজু করে, কোন বান্দা যদি অজুর মধ্যে বিদাত না করে, তারপর যদি ফায়ুহসিনু তারপর নামাজে দাঁড়িয়ে যায়, রাকাতাইনে ফায়ুসাল্লি রাকাতাইনে, দুই রাকাত নামাজ পড়ে, বিকালবিহি ওয়া ওয়াজহিহি, আর অন্তরটা আল্লাহ আল্লাহর দিকে ধাবিত করে দুনিয়ার দেন খেল চিন্তা চেতনা বাদ দিয়া দুই রাকাত নামাজ আদায় করে, ইল্লা ওয়াজাবাত লাহুল জান্নাহ, আল্লাহর নবী বলছেন আল্লাহ তাআলা তার জন্য জান্নাত নির্ধারিত করে দেন, আল্লাহ তাআলা তার জন্য জান্নাত ওয়াজিব করে দেন। সুবহানাল্লাহ, কত গুরুত্বপূর্ণ ইবাদত। আর সেই গুরুত্বপূর্ণ ইবাদতের মধ্যে বাঙালি মুসলমান, হানাফি মুসলমান, হানাফি মুসলমান, বাঙালি মুসলমান এত গুরুত্বপূর্ণ ইবাদতের মধ্যে বেদাত মিশ্রিত করে। উকবা ইবনে আমির আল জুহানি রাদিয়াল্লাহু আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم ما منكم من أحد يتوضأ فيبلغوا أو يسبغوا وضوءا ثم يقول أشهد أن لا إله إلا الله وأن محمدا عبده ورسوله إلا فتحت له أبواب الجنة। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, জান্নাতি জান্না জান্নাতি জান্নাতি সামানিয়াতু ইয়াদখুলু মিন আইয়ুহা সাআ, রাওয়াহু মুসলিম। আল্লাহর নবী বলেন, মা মিনকুম মিন আহাদিন, এই উম্মতের যে কোনো ব্যক্তি ইয়াতাওয়াদ্দাউ ফায়ুবলিগু আও ফায়ুসবিগুল উদু, উত্তম রূপে ওযু করে, সুন্দর করে ওযু করে, পরিপাটি করে ওযু করে, ওযুর অঙ্গ প্রত্যঙ্গ সুন্দর করে ধৌত করে, ফায়ুবলিগু আও ফায়ুসবিগুল উদুয়া, উত্তম রূপে ওযু করে, তারপরে সুম্মা ইয়াকুল, তারপরে বলে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, এক আল্লাহ ব্যতীত হক কোনো মাবুদ নাই, ও আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, মুহাম্মদ আল্লাহর বান্দা ও তার রাসূল, ইল্লা ফুতিহাত লাহু আবওয়াবুল জান্নাতি সামানিয়া ইয়াদখুলু মিন আইয়ুহা শাআ, তার জন্য জান্নাতের সকল দরজা খুলে দেওয়া হয়, তার জন্য জান্নাতের সকল দরজা খুলে দেওয়া হয়, তার জন্য জান্নাতের সকল দরজা খুলে দেওয়া হয়। যে কোনো দরজা দিয়ে ইচ্ছা সে দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে, যেই দরজা দিয়ে ইচ্ছে সে দরজা দিয়েই জান্নাতে প্রবেশ করবে। পৃথিবীতে একটাই ইবাদত ওযু, পৃথিবীতে একটাই ইবাদত ওযু, পৃথিবীতে একটাই ইবাদত ওযু। ওযু করার পর বান্দার জন্য জান্নাতের আটটি দরজা খোলা হয়, অন্য কোনো ইবাদতে তার জন্য জান্নাতের আটটি দরজা খোলা হয় না, হয় না, হবে না। এখন ওযুর মধ্যে কি কি বেদাত? ওযুর মধ্যে মাথার চার ভাগের, পুরো মাথার চার ভাগের এক ভাগ মাসে করা নিকৃষ্ট বেদাত, পুরো মাথার চার ভাগের এক ভাগ মাসে করা নিকৃষ্ট বেদাত, গার মাসে করা বেদাত, গার মাসে করা বেদাত, অজুর শুরুতে নাওয়াইতান নিয়ত করা বেদাত, অজুর শুরুতে বিসমিল্লাহির রহমান রাহিম বলা বেদাত, অজুর শুরুতে বিসমিল্লাহির রহমান রাহিম বলা বেদাত, অজুর শুরুতে নাওয়াইতান নিয়ত আরবিতে পড়া বেদাত, অজুর প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ ধোয়ার জন্য আলাদা আলাদা দোয়া করা, এটা হচ্ছে অজুতে বেদাত।
সম্মানিত হাজিরিন, অজুর পর আকাশের দিকে তাকিয়ে কালেমায়ে শাহাদাত পাঠ করা নিকৃষ্ট বিদাত। আমরা আপনাকে কিভাবে যে বুঝাই, আমরা আপনাকে কিভাবে যে বুঝাই, আমরা আপনাকে কিভাবে যে বুঝাই অজু কত বড় দামি পাওয়ারফুল ইবাদত। একটাই ইবাদত, তার নাম পবিত্রতা, তার নাম অজু। জান্নাতের আটটি দরজা বান্দার জন্য খোলা হয়। ফরজ গোসল ফরজ ইবাদত, ফরজ গোসল ফরজ অজু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ফরজ গোসলের এগারোটি বিধান, ফরজ গোসলের এগারোটি বিধান, ফরজ গোসলের এগারোটি বিধান। নাম্বার এক, ফরজ গোসল করার আগে শরীরের যেখানে নাপাকি লেগে আছে বাম হাতে মাটি, ছাই, সাবান দিয়ে গুপ্তাঙ্গ সহ লজ্জাস্থান সহ যেখানে যেখানে নাপাকি লেগে আছে সেটা সেটা ধৌত করবেন বাম হাত দিয়ে। ফরজ গোসলের এগারোটি বিধান, ফরজ গোসলের এগারোটি বিধান। এক, আমাদের দেশে প্রচলিত আছে ফরজ গোসলের তিনটি বিধান। এটা ভিত্তিহীন কথা, এটা জাল কথা, এটা ভিত্তিহীন কথা, এটা জাল কথা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে প্রমাণিত ফরজ গোসলের এগারোটি বিধান, ফরজ গোসলের এগারোটি বিধান। এক, বাম হাতে শরীরের যেখানে নাপাকি লেগে আছে গুপ্তাঙ্গ সহ সেটা ধৌত করবেন। দুই, তারপরে দুই হাত ভালো করে ধৌত করবেন কবজি পর্যন্ত। তিন, তারপর কুলি করবেন গড়গড়া সহ, নাক এবং মুখে পানি দিবেন, দুইটা এক। তিন, আপনি পুরো মুখমণ্ডল ধৌত করবেন, পুরো মুখমণ্ডল ধৌত করবেন, পুরো মুখমণ্ডল ধৌত করবেন। চার, আপনি দুই হাতে কুনি পর্যন্ত বাহু পর্যন্ত ভালো করে ধৌত করবেন, কুনি পর্যন্ত বাহু পর্যন্ত তিনবার তিনবার করে ভালো করে ধৌত করবেন। চার, পুরো মাথা একবার মাসে করবেন, মাথা এবং কান এক, মুখ এবং নাক এক। অজুতে, নামাজের অজু, ফরজ গোসলের অজু, যে কোনো অজুতে মুখ এবং নাক এক, মাথা এবং কান এক। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ফরজ গোসলের এগারোটি বিধান, ফরজ গোসলের এগারোটি বিধান। নম্বর চার, পুরো মাথা একবার মাসে করতে হবে, অতঃপর কান মাসে করতে হবে। এবার আপনার সাথে আমার ভিন্ন কথা। ফরজ গোসল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন মাথায় তিন অঞ্জলি পানি দিতে হবে। ফরজ গোসলের পূর্বে ফরজ অজু করলে মাথায় তিন অঞ্জলি পানি দিতে হবে। আল্লাহ, তুমি জাতিকে শিখায় দাও, তুমি জাতির কাছে দাওয়াত পৌঁছে দাও। ফরজ গোসল করলে মাথায় তিন অঞ্জলি পানি দিতে হবে তিনবার করে। পানি দেওয়ার পর দুই হাত আলাদা ভিজিয়ে মাথার চুলগুলো খিলাল করতে হবে তিনবার। দুই হাতের আঙ্গুল আলাদা ভিজিয়ে মাথার চুলগুলো খিলাল করতে হবে তিনবার। দুই হাতের আঙ্গুল আলাদা ভিজিয়ে মাথার চুলগুলো খিলাল করতে হবে তিনবার। এবার আপনার সাথে আমার আরেকটু কথা, এতটুকু কাজ করার পরে একটু সরে গিয়ে একটু সরে গিয়ে কি করতে হবে? সমস্ত শরীরে পানি ঢালতে হবে। একটু সরে গিয়ে সমস্ত শরীরে পানি ঢালতে হবে। এবার সমস্ত শরীরে পানি ঢালার সময় যদি আপনি গুপ্তাঙ্গতে হাত লাগে তাতে কোনো সমস্যা নেই, তাতে আপনার অজু নষ্ট হবে না। সারা শরীরে আপনি সাবান মেখে পানি ঢেলে গোসল করতে পারেন। এবার এখানে আপনার কথা, আপনার সাথে আমার আরেকটু কথা, আপনি যদি গোপন জায়গায়, ঢেকে থাকা জায়গায়, ঘরের ভিতরে, রুমের ভিতরে অজুখানা, গোসলখানা দেওয়ালে থাকে, উপরে ঘেরাও থাকে, উলঙ্গ হয়ে গোসল করা যায়, মর্মে বোঝা যায়। তবে আমরা বলি আপনাদেরকে, একা একা করেন, উলঙ্গ হয়ে গোসল করা যায়, এটা জায়েজ, এটা হারাম নয়, এটা পাপের কাজ নয়, এটা কাবিরা গুনাহ নয়। সমস্ত শরীরে পানি ঢালার পর একটু জায়গা সরে গিয়ে, যেখানে দাঁড়িয়ে এতটুকু কাজ করলেন, একটু জায়গা সরে গিয়ে আপনি দুটি পাও ধৌত করবেন, দুটি পাও ধৌত করবেন তিন তিন ছয়বার, অথবা যত যতটুকু লাগে ততটুকু। চারবার ধোয়া যাবে না, চারবার ইহুদি খ্রিস্টান দই, চারবার ইহুদি খ্রিস্টান দই, দুইবার ইমানদার মুমিনেরা দই, তিনবার ইমানদার মুমিনেরা দই, একবার মুমিন ইমানদারেরা দই। একটু জায়গা সরে গিয়ে আপনি পাও দুইটা ধুয়ে সেখান থেকে বের হয়ে কালিমায়ে শাহাদাত পড়বেন। এই হচ্ছে ফরজ গোসলের এগারোটি বিধান। এই হচ্ছে ফরজ গোসলের এগারোটি বিধান। এই বাঙালি মুসলিম জাতিকে ফরজ গোসলের তিনটা বিধান কে শিখালো? এই বাঙালি মুসলিম জাতিকে ফরজ গোসলের তিনটা বিধান কে শিখালো? কে এর জবাব দিবে? কোথায় যাবে জাতি? কার কাছ থেকে শিখবে জাতি এই সহি আমলগুলো? কাজে আমরা বলছিলাম, এভাবে অজু করে কেউ যদি দুরাকাত সলাত আদায় করে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আল্লাহ তাআলা তাকে পবিত্রতা দান করবেন, তার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিবেন, তাকে নিষ্পাপ মাসুম করে দিবেন, তাকে জান্নাতে দিবেন, আল্লাহ তাআলা তার মর্যাদা বৃদ্ধি করে দিবেন, আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দিবেন। এই হচ্ছে পবিত্রতার, এই হচ্ছে নবীর তরিকায় অজুর গুরুত্ব। যারা বিদাত করে অজুতে, তারা হাউজে কাউসারের নিকট নবীর সুপারিশ পাবে না। নবীর নিকট থেকে, নবীর হাত থেকে, হাউজে কাউসারের নিকট থেকে পানি পান করতে পারবে না। আল্লাহ, তুমি বাঙালি জাতিকে তোমার নবীর তরিকায় জীবনযাপন করার তৌফিক দান করো। আল্লাহ, তুমি বাঙালি জাতির ভুলগুলো মাফ করো। তুমি গোটা বাংলাদেশের মুসলিম জাতির কাছে পবিত্র কোরআন এবং সহিহ হাদিসের দাওয়াত পৌঁছায় দাও। তুমি আমাদেরকে কবুল করে নাও, তুমি আমাদেরকে জাতির কাছে গ্রহণীয় করো, তুমি আমাদের দাওয়াত জাতির কাছে পৌঁছে দাও। আমরা মানুষ, আমরা ভুলের ঊর্ধ্বে নয়। আমাদের জানা ভুল, আমাদের অজানা ভুল, আমাদের ইচ্ছাকৃত ভুল, আমাদের অনিচ্ছাকৃত ভুল আল্লাহ তুমি মাফ করে আমাদের দাওয়াত জাতির কল্যাণে নিয়োজিত করো। আল্লাহ তোমার নবীর তরিকায় জীবনযাপন করে পরপারে যাওয়ার, কবরে যাওয়ার তৌফিক দান করো, আমিন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।